পিতামাতার অধিকারটা, পিতামাতার হকটা, পিতামাতার সাথে সদ্ব্যবহারটা এমনই একটা ইবাদত। রসুল বলেছেন, যে ব্যক্তি পিতামাতার দিকে দয়ার দৃষ্টিতে, মায়ার দৃষ্টিতে, অনুগ্রহের দৃষ্টিতে একবার তাকাবে, তার আমলনামার মধ্যে একটা নফল হজের সওয়াব দেওয়া হয়। একটা হজ করতে কত টাকা লাগে চিন্তা করি আমরা, বর্তমান বাজারে কমপক্ষে ছয় লক্ষ টাকা লাগে, কমপক্ষে, তার বেশিও লাগে। এই ধরনের হজ একবার বাবা মায়ের দিকে যদি রহমতের দৃষ্টিতে, দয়ার দৃষ্টিতে, অনুগ্রহের দৃষ্টিতে তাকায়, তার আমলনামার মধ্যে একটা কবুলি নফল হজের সওয়াব লেখা হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি একশো বার তাকায় দৈনিক, একশো বার তাকাইলেও এই একশো বারের হজের সওয়াব দান করা হবে। অর্থাৎ যত বেশি তাকাবে, যতবার তাকাবে, প্রতিবারই একটা নফল হজের সওয়াব তার আমলনামার মধ্যে জমা হইতে থাকে। তো এমন ইবাদত। তো এই পিতামাতার সাথে আরো অন্যান্য আত্মীয় স্বজনও আমাদের থাকে, তাদেরও কিছু হক আমাদের উপর আছে। শরীয়তের দৃষ্টিতে দাদা দাদি, নানা নানি এনারা পিতামাতার তুল্য। তাদেরকে ভালোবাসার ক্ষেত্রে, তাদের সাথে সৎ ব্যবহার করার ক্ষেত্রে, তাদের খেদমত করার ক্ষেত্রে, তাদের প্রতি আদব, তাজিম, সম্মানের ক্ষেত্রে এই দাদা দাদি, নানা নানি কার মতো? পিতামাতারই মতো। ফুফু চাচা এনারা পিতৃতুল্য। বড় ভাই ছোট ভাইয়ের কাছে পিতৃতুল্য। অর্থাৎ এই আত্মীয়দের সাথেও পিতামাতার সাথে যেই ধরনের ব্যবহার করা হয়, এই নানা নানি, দাদা দাদি, চাচা ফুফু, চাচা ফুফু, ভাই প্রমুখ এই যে আত্মীয় স্বজন আছে, এনাদের সাথে পিতামাতার মতোই আচরণ করতে হয়। এছাড়া আরো রক্ত সম্পর্কের কারণে আরো কিছু আত্মীয় স্বজন আছে, ভাতিজা, ভাতিজি, ভাগিনা, ভাগিনী, এই জাতীয় আরো রক্ত সম্পর্কে যে সমস্ত আত্মীয় স্বজন আছে, এদের সাথেও কি করতে হয়? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হয়। শরীয়তের পক্ষ থেকে এটা বান্দার উপর, আল্লাহ পাকের বান্দার উপর আল্লাহ পাকের তরফ থেকে এটা নির্দেশ, এই আত্মীয়তার সম্পর্কটা রক্ষা করা ওয়াজিব। আত্মীয়তার সম্পর্কটা রক্ষা করা ওয়াজিব। রক্ত সম্পর্কের কারণে যারা আত্মীয়, এটাকে শরীয়তের পরিভাষায়, হাদিসের পরিভাষায় এটাকে সেলায় রেহিমি বলা হয়, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। তো রক্তের কারণে, রক্তের সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয় স্বজনগুলো রয়েছে তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ওয়াজিব। এই রক্ত সম্পর্কের আত্মীয় স্বজনগুলোর সাথে যদি আত্মীয়তা আত্মীয়তার সম্পর্ক না রাখা হয় তো সে গুনাহগার হবে, আর এনাদের সাথে যদি সম্পর্ক রাখা হয় তো সওয়াব হবে। এটা দুনিয়া আখেরাতে সফলতার কারণ হবে। বুঝে আসছে কথাটা? এনাদের সাথে সম্পর্ক রাখলে দুনিয়া আখেরাতের সফলতার কারণ হবে। এমনিভাবে বৈবাহিক সম্পর্কের কারণে কিছু আত্মীয় স্বজন হয়, এদের সম্পর্কটা, এই আত্মীয়তার স্তরটা রক্ত সম্পর্কের আত্মীয়র চেয়ে একটু নিচের পর্যায়ের। তবে অন্যান্য সাধারণ মুসলমানদের সাথে যে সম্পর্ক রয়েছে তাদের চেয়ে অনেক উপরের পর্যায়ে, কিন্তু রক্ত সম্পর্কের আত্মীয় স্বজনের তুলনায় একটু নিচের পর্যায়ে। শ্রেণীবিন্যাস রয়েছে না শরীয়তের মধ্যে। আবার অনেক ওলামায়ে কেরাম বলেন রক্ত সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয় স্বজন রয়েছে তাদের যে অধিকার, বৈবাহিক সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয় স্বজনগুলো হয় তাদেরও সেই একই অধিকার। বৈবাহিক সম্পর্কের কারণে আত্মীয় কারা? শ্বশুর শাশুড়ি, শালা শালি, মেয়ের জামাই, ছেলের বউ, স্বামীর আগের পক্ষের সন্তান, স্ত্রীর আগের পক্ষের সন্তান, এরা সব বৈবাহিক সম্পর্কের কারণে আত্মীয়। কোন কোন আলেম তো বলেন যে রক্ত সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয় স্বজন রয়েছে তারা, আর বৈবাহিক সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয় স্বজন হয়েছে তারা সব একই বরাবর, সবার সাথে একই সম্পর্ক রাখতে হবে। তো আত্মীয় স্বজনের একটা হক অপর আত্মীয় স্বজনের প্রতি রয়েছে, সেটা শরীয়তের পক্ষ থেকে ওয়াজিব, ফরজ।
তা আত্মীয় সম্পর্কে আত্মীয় স্বজনের হক কি? তাদেরকে ভালোবাসা। আত্মীয় স্বজনদেরকে কি করা? ভালোবাসা। তাদের সাথে সৎ ব্যবহার করা, তাদের সাথে কি ব্যবহার করা? ভালো ব্যবহার করা। এই আত্মীয় স্বজনদের মধ্য থেকে যদি কেউ ভালোভাবে জীবন যাপন করতে পারতেছে না, অভাবে অনটনে যে চলছে, তো তাদেরকে সাধ্য অনুযায়ী, সঙ্গতি অনুযায়ী তাদেরকে সহযোগিতা করা, যাতে তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। তাদের সাথে মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ করা, তাদের পক্ষ থেকে যদি কোনো খারাপ আচরণ হয়, তারা যদি কোনো সময় দুর্ব্যবহার করে, এগুলো সহ্য করা, তাদের সাথে কথা বলা, সালাম দেওয়া, তাদেরকে হাদিয়া তোহফা তাদেরকে দেওয়া, এগুলো সব আত্মীয় স্বজনের হক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মান আহাব্বা আইয়াবসুতা রিজকাহু আইয়াবসুতা লাহু রিজকাহু ওয়া আইয়ান ওয়া আইয়ুনসা লাহু আসরা ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় তার সম্পদ বাড়ুক, তার রিজিক বাড়ুক, যে ব্যক্তি বেশি রিজিক চায়, যে ব্যক্তি বেশি রিজিক চায়, যে ব্যক্তি বেশি হায়াত চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। যে রক্ত সম্পর্কে যে আত্মীয়গুলো রয়েছে, দাদা দাদি, নানা নানি, চাচা ফুফু, মামা খালা, ভাই বোন, ভাতিজা ভাতিজি, ভাগনা ভাগ্নি ইত্যাদি প্রমুখ যত রক্ত সম্পর্কের আত্মীয় রয়েছে অথবা বৈবাহিক সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয়গুলো রয়েছে, এদের সাথে সৎ ব্যবহার করে, এদের সাথে ভালো ব্যবহার করে, এদেরকে ভালোবাসে, এদের এরা যদি কোনো অসুবিধার মধ্যে থাকে তাদের অসুবিধাগুলো দূর করার চেষ্টা করে, তাদের সাথে দেখা সাক্ষাৎ, সালাম কালাম, উঠা বসা করে, তো তার রিজিক বেড়ে যাবে, সে অনেক রিজিক পাবে, তার হায়াত বৃদ্ধি পাবে। তো এখানে একটা প্রশ্ন হয় যে মানুষের তো হায়াত, রিজিক এগুলো নির্ধারিত তকদিরে, তো হায়াত বাড়বে কিভাবে, রিজিক বাড়বে কিভাবে?
হায়াত বাড়ার, রিজিক বাড়ার দুইটা অবস্থা হইতে পারে। একটা হলো যে তার রিজিকের মধ্যে বরকত হবে, এমন বরকত হবে তার রিজিকের মধ্যে যেটা অনেক বেশি রিজিকওয়ালা, অনেক বেশি সম্পদওয়ালা এই বরকত পায় না, এত বরকত হবে তার রিজিকে। তার হায়াতে বরকত হবে মানে কি, সে আল্লাহ পাকের পক্ষ থেকে যার যে হায়াতটা, তার যে হায়াতটা নির্ধারিত, এই হায়াতের মধ্যে সে এত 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 কাজ করতে পারবে যে অনেক বেশি হায়াত পেয়েও এত কাজ করতে পারে না। তার নামটা মৃত্যুর পরেও বাকি থাকবে দুনিয়াতে। এই হলো হায়াত বৃদ্ধি হওয়ার অর্থ। অথবা বাস্তবিকই তার রিজিক বৃদ্ধি হবে, বাস্তবিকই তার হায়াত বৃদ্ধি হবে। তকদিরে এইভাবে আল্লাহ পাক লিখে রেখেছেন যে সে যদি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে তার এই পরিমাণ হায়াত বাড়াইয়া দেওয়া হবে, সেটা তকদিরে লেখা আছে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে আর হায়াতটা ওই পরিমাণ বেড়ে যাবে। তকদিরে লেখা আছে সে যদি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে তো তার এই পরিমাণ রিজিক বেড়ে যাবে, তো সে যখন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে তার ওই পরিমাণ রিজিক বেড়ে যাবে। যেভাবেই হোক যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে আল্লাহ পাক তার রিজিকও বাড়িয়ে দিবেন, হায়াতও বাড়িয়ে দিবেন। তার রিজিকের মধ্যে বরকত হবে, তার হায়াতের মধ্যে বরকত হবে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা বিরাট আমল। আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখা এটা বিরাট আমল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আত্মীয় স্বজনদের পরিচয় জানো, আত্মীয় স্বজনের নাম ধাম এগুলো জানো, যাতে করে আত্মীয় স্বজনদের সাথে তোমরা সুসম্পর্ক রাখতে পারো। কে আত্মীয় স্বজন, কে দাদা, কে নানা, কে দাদি, কে নানি, কে মামা, কে খালা, কে ফুফু, কে চাচা, কে ভাতিজা, কে ভাগিনা, কে রক্তের আত্মীয়, এগুলো শিখা, এগুলো জানা। জানলেই না আত্মীয় স্বজন চিনা যাবে এবং তার সাথে সম্পর্ক রক্ষা করা যাবে। এরকম লোকও আছে আমাদের সমাজে যে দাদার নামও বলতে পারে না, নানার নামও বলতে পারে না, চাচা কতজন আছে চিনে না, ফুফুর সাথে জীবনে দেখাও হয় না। এটা ঠিক না। আল্লাহ রাসূল বলেছেন আত্মীয় স্বজনদের নাম পরিচয় তোমরা জানো, যাতে করে তাদের সাথে কি করতে পারো, সুসম্পর্ক রক্ষা করতে পারো, তাদের হক আদায় করতে পারো। এটা দ্বারা কি হবে, আপোষের মধ্যে ভালোবাসা তৈরি হবে, আর হায়াত বাড়বে, রিজিক বাড়বে, হায়াত বাড়বে, রিজিক বাড়বে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে জান্নাতে প্রবেশ করবে না। কত বড় ধমক! রাসূল আরো বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে, রাসূল বলেছেন যে দুনিয়ার মধ্যে এমন কোন পাপ নাই যে পাপের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে তাড়াতাড়ি দেন। তবে দুইটা পাপ আছে, এই যে দুই পাপের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতেও দেন এবং আখিরাতেও বরাদ্দ রাখেন। এই দুইটা পাপ হলো যারা সমসাময়িক মুসলিম নেতাদের সাথে বিদ্রোহ করে, স্বীকৃত যে মুসলিম নেতা তাদের সাথে বিদ্রোহ করে, এটা শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে দেন এবং আখিরাতেও বরাদ্দ থাকে আযাব। আর যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে তাদেরকেও আল্লাহ পাক দুনিয়াতে শাস্তি দেন এবং আখিরাতেও তাদের শাস্তি বরাদ্দ থাকে। এই জন্য আত্মীয় আত্মীয় স্বজনের সম্পর্ক রক্ষা করা। রাসূল বলেছেন যে ওই সম্প্রদায়ের উপর আল্লাহ পাক দয়া করেন না, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ পাকের রহমত নাজিল হয় না যেই সম্প্রদায় আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রক্ষা করে না, যেই সম্প্রদায় আত্মীয় স্বজনদের সাথে কি রাখে না, সম্পর্ক রাখে না, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ পাক দয়া করেন না। আল্লাহ পাক আত্মীয়তার সম্পর্কের যে সেলায় রহিমি যেটাকে বলা হয় শরীয়তের পরিভাষায়, আত্মীয়তার সম্পর্কে সম্পর্ককে লক্ষ্য করে বলেন, যে ব্যক্তি তোমাকে নিজের সাথে মিলাবে, অর্থাৎ যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে, আমি তার সাথে তাকে আমার সাথে মিলাইয়া নিব, অর্থাৎ তার সাথে আমার সম্পর্ক থাকবে। আর যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক নষ্ট করবে, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে না, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আত্মীয়তার সম্পর্কের প্রতি আল্লাহ পাকের এই ওয়াদা, তোমার সাথে আমার এই ওয়াদা। মান ওয়াসালাকে ওয়াসালতুহু ওয়ামান কতাকে কতাতুহু, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে আমার তার সাথে সম্পর্ক থাকবে। আল্লাহ পাক নিজেই বলে আমার সাথে তার সম্পর্ক থাকবে। আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করবে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
এই জন্য এই আত্মীয়তার সম্পর্কটা এটা ইবাদত মনে করা, এটা বড় ইবাদত, এটা জান্নাতে যাওয়ার কারণ হবে, আর এটা রক্ষা না করলে জাহান্নামে যাওয়ার কারণ হবে। এজন্য আজ থেকে আমরা এই নিয়ত করি যে আমার আত্মীয় স্বজন, রক্ত সম্পর্ক আমার কার কার সাথে আছে, তাদের নাম জানা, তাদের পরিচয় জানা, তাদেরকে চিনা এবং তাদের সাথে সম্পর্ক রাখা এবং তাদের অধিকার আদায় করা। আত্মীয়তার সম্পর্ক, রসুল বলেছেন আত্মীয়তার সম্পর্ক তো রক্ষা করা ওইটাকে বলে যে আমার সাথে যদি কেউ যোগাযোগ করে তার সাথে আমি যোগাযোগ রক্ষা করলাম, এটাকে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বলে না। যার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে গেছে যে কোনো কারণে, তার সাথে তার সাথে যোগাযোগ করে তার অধিকারগুলো আদায় করে তার সাথে সম্পর্ক স্থাপন করা, এটাকে বলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। এক ব্যক্তি আল্লাহ পাকের রসুলকে এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমার এমন কিছু আত্মীয় স্বজন রয়েছে যাদের সাথে আমি ভালো ব্যবহার করি, তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, আমি তাদের সাথে তাদের ব্যবহারকে সহ্য করি, তাদের ভুল ত্রুটি ত্রুটিগুলোকে ক্ষমা করে দেই, কিন্তু তারা আমার সাথে বর্বর আচরণ করে। তো রসুল বলেছেন, যদি বিষয়টা এমনই হয়, তারা তোমার সাথে এমন করে আর তুমি তাদের সাথে এমন করো, তুমি যেন তাদের মুখে গরম ছাই নিক্ষেপ করলে। তোমার তুমি যখন তোমার দায়িত্ব আদায় করতে থাকবে, তুমি যখন তোমার অধিকার তাদের অধিকার তুমি দিতে থাকবে, তো আল্লাহ পাকের পক্ষ থেকে তোমার সাথে একজন সাহায্যকারী নিযুক্ত করে দিবেন। তারা তোমার যদি কোনো ক্ষতি করতে চায়, সেই ক্ষতিটাকে ওই সাহায্যকারী ফেরেশতা প্রতিহত করবে। তো আল্লাহ পাক আমাদেরকে আত্মীয়তার সম্পর্কের গুরুত্ব, ফজিলত এবং তাৎপর্য বুঝার তৌফিক দান করেন এবং এটাকে ইবাদত মনে করার তৌফিক দান করেন এবং এই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে এই আমলটা করে নিজের রিজিকের মধ্যে বরকত আনয়ন করার, নিজের রিজিক বাড়ানোর, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুল বলেছেন তার রিজিক বাড়বে। রিজিক কাকে বলে? খাবার, পোশাক পরিচ্ছদ, বাসস্থান এবং যাবতীয় প্রয়োজনীয় বিষয়গুলো, এগুলো সব রিজিকের অন্তর্ভুক্ত। যে ব্যক্তি আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষা করবে, আত্মীয়তার হক আদায় করবে, তার রিজিক, অডেল রিজিক আল্লাহ পাকের পক্ষ থেকে সে পাবে এবং তার নাম দুনিয়াতে থাকবে, তার সুসন সে সুসন্তান লাভ করবে। এই সন্তানের উসিলায় তার নাম দুনিয়ার মধ্যে, ভবিষ্যৎ প্রজন্মের উসিলায় তার নাম দুনিয়ার মধ্যে দীর্ঘদিন সে জীবিত থাকবে মানুষের মাঝে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।